আর মাত্র কয়েক ঘন্টা পর গুয়াহাটির মাটিতে kolkata derby, কিন্তু তার আগেই যে অসাধ্য সাধনের কথা আপনারা শুনেছিলেন সেই অপেক্ষার অবসান হলো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি গুয়াহাটি এয়ারপোর্টে এবং দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে গুয়াহাটির মাটিতে পা রাখলেন east bengal এর নতুন বিদেশি ফুটবলার richard celis. আপনারা অনেকেই হয়তো জানতেন যে প্রথমে দুপুর 12:30টার ফ্লাইটে তার গুয়াহাটিতে পৌঁছানোর কথা ছিল, কিন্তু যেহেতু একটা দীর্ঘ জার্নি করে তিনি আসছেন সেই কারণে কিন্তু দুটো বিমানে তার টিকিটের ব্যবস্থা করা ছিল, 12:30টার বিমান এবং 3:20-র বিমানে। যেহেতু কানেক্টিং ফ্লাইটের সঙ্গে আগের বিমানের সময় পার্থক্য খুব একটা বেশি ছিল না এবং যেহেতু তিনি পরিবার সহ সন্তানকে নিয়ে তিনি গুয়াহাটিতে পৌঁছালেন, ভারতে আসলেন, সেই কারণেই কিন্তু 12:30টার বিমানের টিকিট ক্যান্সেল করে 3:20-র বিমানে তাকে নিয়ে আসা হলো। এবং বলা ভালো একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু রিচার্ড সেলিসকে ভারতে নিয়ে আসা হলো, যেটা আগেই east bengal ম্যানেজমেন্ট সূত্র মারফত জানা গিয়েছিল যে ডার্বিতে হয়তো বেঞ্চে বসতে পারেন richard celis এবং 3:31 নাগাদ গুয়াহাটির মাটিতে রিচার্ড সেলিসের বিমান অবতরণ করে। তার আধ ঘন্টা 35 মিনিট পরে 4:05 নাগাদ কিন্তু বাইরে বেরিয়ে আসেন richard celis এবং এখান থেকে সরাসরি তিনি east bengal টিম হোটেলে পৌঁছে যাবেন। তারপরে হয়তো সেখান থেকে যাবেন তিনি ইন্দিরা গান্ধী ফুটবল স্টেডিয়ামে, যেখানে আজকে মহারণ অনুষ্ঠিত হতে চলেছে এবং তিনি কিন্তু বেঞ্চে বসবেন এমনটাই জানা গিয়েছে। তবে শেষ পর্যন্ত তিনি মাঠে নামবেন কিনা সেই সিদ্ধান্ত অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন east bengal coach Oscar Bruzon. চলুন এক নজরে দেখে নেওয়া যাক রিচার্ড সেলিসের গুয়াহাটি পৌঁছানোর দৃশ্য। গুয়াহাটি বিমানবন্দর থেকে ক্যামেরায় সৌম্যজিৎ দের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.